সম্প্রতি একটা চমকপ্রদ প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। বিদেশে উচ্চশিক্ষা সম্পন্ন বা প্রতিষ্ঠিত ক্যারিয়ার গড়া কিছু প্রফেশনাল হঠাৎ দেশে ফিরে রাজনীতিতে সক্রিয় হচ্ছে। বিশেষ করে জামায়াতে ইসলামী ও ছাত্র শিবিরের সাবেক নেতাদের মধ্যে এই প্রবণতা চোখে পড়ছে। ডেইলি নয়াদিগন্ত ও সোশ্যাল মিডিয়ার তথ্য অনুযায়ী এই প্রফেশনালরা প্রায়ই দলের অনুরোধ বা নির্দেশে দেশে ফিরে আসছেন। মনে হচ্ছে এটি এখন দলের একটি কৌশল। উচ্চশিক্ষিত ও পরিচ্ছন্ন ইমেজধারী প্রার্থী ভোটারদের কাছে দলের ভাবমূর্তিকে শক্তিশালী করতে পারে। এর মধ্যে সবচেয়ে আলোচ্য নাম হল Dr Hafizur Rahman. তিনি তুরস্কের গাজী উসমান বিশ্ববিদ্যালয়ে অধ্যাপক ছিলেন। সম্প্রতি তিনি দেশে ফিরে গাজীপুর ৬ আসনে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন। তার একাডেমিক ও সাংগঠনিক জীবন চরিত্র সত্যিই চোখে পড়ার মতো। শুরুর দিকে তিনি তামিরুল মিল্লাত কামেল মাদ্রাসা দাখিল ও আলিম উভয়ই জিপিএ 5 অর্জন করেছিলেন। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসনে অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেন। মাদ্রাসা থেকে ফাজিল ও কামিল ডিগ্রিও গ্রহণ করেন। তার পরিশ্রম ও অধ্যবসায় তাকে তুরস্কে পিএইচডি ও অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে প্রতিষ্ঠিত করেছে। একই সঙ্গে তিনি ঢাকা মহানগর উত্তর ছাত্র শিবিরের সেক্রেটারি ও তুরস্কে জামায়াতের স্থানীয় সভাপতি হিসেবেও দায়িত্ব পালন করেছেন। এই মিশ্র প্রোফাইল, মাদ্রাসা শিক্ষা, প্রধান ধারার বিশ্ববিদ্যালয়, বিদেশি অভিজ্ঞতা তার প্রার্থিতাকে বিভিন্ন ভোটার গ্রুপের কাছে গ্রহণযোগ্য করে তোলে। দলের জন্য এটি স্পষ্টভাবে একটি কৌশলগত সুবিধা। অন্যান্য প্রফেশনাল প্রার্থীরাও চোখে পড়ার মতো। উদাহরণস্বরূপ ডক্টর মোস্তফা ফয়সাল পারভেজ, যিনি আন্তর্জাতিক ইসলামী ছাত্র ও যুব ফেডারেশনের সাবেক সেক্রেটারি জেনারেল, বর্তমানে বগুড়া ৪ আসনে প্রার্থী। এছাড়াও ডক্টর মির্জা গালিব আমেরিকার হাওয়ার্ড ইউনিভার্সিটিতে অধ্যাপনা করছেন, এখন দেশে ফিরে রাজনীতিতে সক্রিয়। গাজীপুর ৬ আসনটি শিল্প ঘন এলাকা, যেখানে প্রচুর গার্মেন্টস ও অন্যান্য শিল্প কারখানা রয়েছে। ডক্টর রহমানের নির্বাচনী স্লোগান হল গাজীপুর ৬ পরিবর্তন। তার প্রতিশ্রুতির মধ্যে রয়েছে আইনশৃঙ্খলা উন্নতি, ছিনতাই ও ডাকাতি বন্ধ করা, শিক্ষার ও স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি, শ্রমিকদের জন্য বিনামূল্যে ঔষধ কেন্দ্র চালু করা। বিশ্ববিদ্যালয় ও বিদেশি একাডেমিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের দেশে ফিরে আসা রাজনৈতিক কৌশল ও দলের স্ট্র্যাটেজি হিসেবে দেখা হচ্ছে। বিশেষ করে গাজীপুর ৬-এর মতো এলাকা, যেখানে রয়েছে শ্রমিক শ্রেণী ও শিক্ষিত তরুণ প্রজন্ম। এ ধরনের প্রার্থী বিভিন্ন ভোটার গ্রুপকে একত্রিত করতে সক্ষম হতে পারেন। তবে এখানে একটা বড় প্রশ্ন রয়ে গেছে, এই নতুন প্রার্থীরা কি ভোটের হিসাব নিকাশের গতি বদলাতে সক্ষম হবেন? এটি এখন নির্বাচনী পর্যবেক্ষকদের জন্য এক বড় চ্যালেঞ্জ। রাজনীতি এখন শুধু মাঠের লড়াই নয়, এটি শিক্ষার, অভিজ্ঞতার ও কৌশলের খেলা। বিদেশি প্রফেশনালদের ফিরে আসা শুধু নতুন ভোটারকে প্রভাবিত করছে না, একই সঙ্গে দলের ভাবমূর্তিকেও নতুন আকার দিচ্ছে। সম্ভবত এটি দেশের রাজনীতিতে নতুন মৌলিক পরিবর্তনের সূচনা হতে পারে। এবার দেখা যাক গাজীপুর ৬ বা অন্য নির্বাচনী এলাকায় এই প্রফেশনাল প্রার্থীরা কতটা প্রভাব ফেলতে পারেন। নির্বাচন কেবল ভোটের সংখ্যা নয়, এটি মানসিকতা, ধারণা ও ভবিষ্যতের প্রতিফলন। এভাবেই দেশের রাজনীতিতে নতুন ধারা বয়ে যাচ্ছে বিদেশি অভিজ্ঞতা, শিক্ষার ভাণ্ডার ও সংগঠনের দক্ষতার মেলবন্ধনে। এখন সময়ের অপেক্ষা, ভোটাররা কাদের প্রতি আস্থা রাখবেন আর এই নতুন কৌশল কতটা কার্যকর হবে।